সো কী অবস্থা তোমাদের সবার? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। সো আপাতত আগে ক্লাস শুরু করার আগে, এটা কোনো হচ্ছে কি টিপিক্যাল ক্লাস না, সো যাই হোক আগে হচ্ছে তোমাদের পুরো স্লাইডটা একটু দেখাই ফেলি, বুঝছো? সো এটা হচ্ছে ফার্স্ট, নেক্সট অ্যান্ড শেষ। ওকে, সো স্লাইডটা হচ্ছে ছোট, বাট আমাদের যে সাবজেক্ট রিভিউ সিরিজগুলো আছে তার ভিতরে এর আগে হচ্ছে দুইটা আসলে ভিডিও পাবলিশ হয়েছিল। সেটা কি কি? একটা হচ্ছে আমাদের সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ছিল, আর একটা ছিল হচ্ছে গিয়ে ওয়াটার রিসোর্স ইঞ্জিনিয়ারিংয়ের। তো এই দুইটাতে হচ্ছে তুমি একটু স্লাইডগুলো দেখো। তো ওইটার থেকে না এই স্লাইডগুলো হচ্ছে অনেক বেশি গোছানো এবং হচ্ছে কি আজকে মানে আজকের যে স্লাইডটা এবং হচ্ছে সেটা হচ্ছে কি আরও বেশি একটু পরিপাটি। এর কারণটা কি জানো? কারণ ওইটা ছিল হচ্ছে কি শুধু ইঞ্জিনিয়ারিং, আর এখানে প্ল্যানিংও আছে। সো আজকে হচ্ছে তোমাদের সামনে যে সাবজেক্ট নিয়ে আমরা হাজির হচ্ছি সেটা হচ্ছে urban and regional planning. So এই সাবজেক্টের হচ্ছে কি আমাদের প্ল্যানিং কথাটা থাকা সত্ত্বেই, মানে হচ্ছে কি থাকার জন্যই তুমি আসলে বুঝতে পারতেছো যে এখানে তোমাকে অনেক বেশি প্ল্যান করতে হবে। আচ্ছা, সো ফার্স্ট অফ অল হচ্ছে কি আগে একটু বলি, সেটা হচ্ছে আমাদের শুধু দেশ না, পুরো সারা বিশ্ব সেটা হচ্ছে চালাই কারা জানো? দুইটা ক্যাটাগরি মানুষ। হয় তুমি এই দুই ক্যাটাগরির ভেতরে পড়ো, আদারওয়াইজ তুমি আমজনতা। একটা হচ্ছে আমাদের পলিসি মেকার, আর একটা হচ্ছে আমাদের ওয়ার্কার। সো আমাদের হচ্ছে যারা পলিসি মেকার আছে ওরা হচ্ছে আমাদের আসলে বলা যায় যে বিভিন্ন পলিসি বানায় এবং সেই অনুযায়ী হচ্ছে মানুষকে ইনফ্লুয়েন্স করে এবং হচ্ছে কি আমাদের সেই অনুযায়ী ওরা যেখানে ডিরেকশনটা দেয় সেই অনুসারে হচ্ছে আমাদের যারা ওয়ার্কিং লেভেলের মানুষগুলো আসলে আছে, তা মানে ওয়ার্কার বলতে হচ্ছে কি একেবারে ভাইবো না যে হচ্ছে শ্রমিক, এটা হইতে পারে হচ্ছে আমাদের হাই প্রোফাইল মানুষজন, কোনো সমস্যা নাই, বাট ওরা হচ্ছে worker type. So worker type মানুষগুলো হচ্ছে কি ওই পলিসি মেকার যে জিনিসগুলো হচ্ছে ইমপ্লিমেন্ট করে, যে প্ল্যানিংগুলো হচ্ছে করে, সেটা হচ্ছে কি আমাদের বাস্তবায়ন করে, এক্সিকিউট করে, বুঝছো? যে আমাদের হচ্ছে যে শোনো না যে চিফ এক্সিকিউটিভ অফিসার মানে কি প্রধান নির্বাহী কর্মকর্তা, তার মানে হচ্ছে কি সে আসলে এক্সিকিউট করতেছে। তাহলে পলিসি মেকিং করতেছে কারা বা প্ল্যানিং করতেছে কারা? সো তোমার হচ্ছে কি ওই পলিসি মেকাররা। সো এই যে আমাদের হচ্ছে কি বলা যায় যে আরবান এবং রিজিওনাল প্ল্যানিং যেটা আসলে সাবজেক্ট আছে urban and regional planning URP, so এই সাবজেক্টটা হচ্ছে কি এক প্রকার পলিসি মেকিং লেভেলের সাবজেক্ট। তার মানে তুমি আসলে হচ্ছে ওয়ার্কার লেভেলে না, তুমি এখানে পলিসি মেকার লেভেলে হচ্ছে কাজ করবা। ওকে, সো আমাদের হচ্ছে কি ফার্স্ট অফ অল URP হচ্ছে আমাদের যেটা আসলে আছে। সো ফার্স্টে হচ্ছে আমাদের যেটা করতে হয় সেটা হচ্ছে আমাদের আরবান নিডস হচ্ছে বুঝতে হয়। এর কারণটা কি? এর কারণ হচ্ছে কি আমাদের আসলে কি যে গ্রামগুলো আর গ্রাম থাকতেছে না, সব কিছুই হচ্ছে শহর হয়ে যাচ্ছে। তো শহরের হচ্ছে কি আমাদের যে নিড সেগুলো তো তোমাকে বুঝতে হবে, নাহলে তুমি কার জন্য প্ল্যান করবা, কার জন্য পলিসিটা মেক করবা, তাই না? এর পরবর্তীতে আমাদের হচ্ছে কি প্ল্যানিং সিটিজ অ্যান্ড রিজন। তার মানে হচ্ছে কি তোমাকে আসলে যে শহর আছে, শহর তো হচ্ছে ভালো, কিন্তু এছাড়া তো বিভিন্ন হচ্ছে অঞ্চল আছে, তাই না? সো রিজিয়ন, সেই জন্য হচ্ছে রিজিয়ন কথাটা আসলে আছে। সো তোমার হচ্ছে কি আসলে ওই বিভিন্ন সিটিস এবং হচ্ছে কি রিজিয়নগুলো আসলে যেগুলো আছে সেগুলো হচ্ছে কি তোমার প্ল্যান করতে হবে। ওকে, তার পরবর্তীতে তোমার হচ্ছে কি করতে হবে, যেহেতু হচ্ছে তুমি আসলে শহরের নিড জানো, তুমি সেগুলো সম্পর্কে সেই অনুযায়ী প্ল্যান করছো এবং সেইভাবে হচ্ছে তোমার একটা সাস্টেইনেবল হচ্ছে ফিউচার আসলে তৈরি হয়, বুঝছো? এর পরবর্তীতে হচ্ছে আমাদের আসলে কি যে নেক্সট হচ্ছে কি urban and regional planning. So এটার ভেতরে হচ্ছে আমাদের দুটো পার্ট আছে, একটা হচ্ছে আমাদের আরবান প্ল্যানিং আর একটা হচ্ছে আমাদের রিজিওনাল প্ল্যানিং। সো এই দুটো হচ্ছে পার্ট আসলে থাকার কারণটা কি? কারণ হচ্ছে কি যে আমরা আসলে একটা অঞ্চলকে হয় বলবো শহর, নাহলে বলবো হচ্ছে গ্রাম বা অঞ্চল, ঠিক আছে? সো তোমার হচ্ছে কি সেই জন্য এই দুইটা ক্যাটাগরি যেহেতু আছে সেই জন্য হচ্ছে আমাদের আসলে আছে কি একটা আরবান প্ল্যানিং আর একটা হচ্ছে আমাদের রিজিওনাল প্ল্যানিং, বুঝছো? সো তোমার হচ্ছে কি এইখানে আরবান প্ল্যানিংয়ে তোমার আসলে কাজটা মেনলি শহরের ভেতরে থাকে, আর রিজিওনাল প্ল্যানিংয়ে হচ্ছে দেখা যায় যে আমাদের হলো শহর যেটা আছে সেটা তো আমাদের হচ্ছে কি শহর থেকে তো আর শহর হবে না, বরঞ্চ গ্রাম থেকে হচ্ছে শহর হবে, বা আমাদের অঞ্চলগুলো হচ্ছে শহরে কনভার্ট হবে। তো এই রিজিওনাল প্ল্যানিংয়ে হচ্ছে আমাদের আসলে গ্রামগুলা বা আমাদের হচ্ছে কি একটুখানি বলা যায় যে শহর না এইরকম অঞ্চলগুলা কিভাবে পরিকল্পিতভাবে ডেভেলপ হইতে পারে সেটা হচ্ছে আমাদের দেখানো হয়, বা মানে সেটা নিয়ে প্ল্যান করা হয় হচ্ছে রিজিওনাল প্ল্যানিংয়ে। কারণ তুমি জানো যে ফার্স্ট অফ অল হচ্ছে কি আমাদের সবসময় আমরা যারা ঢাকাতে থাকি তারা না তোমার হচ্ছে ঢাকাকে খুব বেশি গালিগালাজ করি। কেন করি? এর কারণ হচ্ছে আমরা বলি যে মানে হচ্ছে তুমি ট্রাফিক জ্যামে আটকা পড়লেই শুনবা যে আমাদের হচ্ছে কোনো প্ল্যান নাই, কোনো পরিকল্পনা নাই, যে যেখানে পারতেছে হচ্ছে গিয়ে যাচ্ছে বা আমাদের হলো গাড়ি ঘোড়া ঢোকাই দিচ্ছে, এরকম হচ্ছে কথাবার্তা আসলে শোনা যায়। সো এর কারণটা কি? পরিকল্পনার অভাব। সো এখন হচ্ছে ঢাকা নাই না মানে ঢাকা না হয় হচ্ছে কি অপরিকল্পিতভাবে হয়ে গেছে। সো এখন হচ্ছে মনে করো যে তুমি হচ্ছে যে গ্রামে আসো, যদি তুমি গ্রামে থেকে থাকো অথবা হচ্ছে কি আমাদের আসলে ওর নাম কি যে যে অঞ্চলে আসলে থাকো না কেন, সেটাতে তো হচ্ছে কি তোমার এখনো অপরিকল্পিত শহরায়নটা হয় নাই। সো তোমার হচ্ছে কি ওইখানে যাতে করে আমাদের পরিকল্পিতভাবে শহরে কনভার্ট হইতে পারে, যাতে করে আমাদের হচ্ছে কি শহর হওয়ার পরে সমস্যাগুলো হচ্ছে কমে যায়, সেই জন্য হচ্ছে আমাদের রিজিওনাল প্ল্যানিং করতে হয়। ওকে, আচ্ছা, সো এই হচ্ছে আমাদের গেল। নেক্সট হচ্ছে আমাদের কি ইউআরপির কিছু আমাদের হচ্ছে কোর কোর্সেস আসলে আছে। সো তুমি হচ্ছে কি তোমরা জানো যে সাবজেক্ট রিভিউর যদি একটা দুইটা ক্লাস করে থাকো তাহলে হচ্ছে আমাদের কি থাকে, একটা হচ্ছে কি ইঞ্জিনিয়ারিং হোক কিংবা হচ্ছে কি আমাদের আসলে অন্য যে কোনো সাবজেক্টের হোক, কিছু কোর হচ্ছে কোর্স থাকে, আর আমাদের হচ্ছে কিছু নন ডিপার্টমেন্টাল কোর্স আসলে থাকে। তো ফার্স্ট অফ অল একটু হচ্ছে কি আমরা একটা আইরনিক্যাল কথা বলি, সেটা হচ্ছে urp যেটা আসলে আছে এটা হচ্ছে কি আমাদের বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বা প্রযুক্তি ও প্রকৌশল বা মানে প্রকৌশল বা বুয়েট, মানে যে কোনো হচ্ছে একটা কি মানে হচ্ছে কি ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে পড়ানো হয়। But the thing is URP কোনো ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট না, ঠিক আছে? সো তোমার হচ্ছে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে তোমার দুইটা আসলে সাবজেক্ট থাকে, বুয়েটেও আসলে আছে। একটা হচ্ছে আমাদের আসলে কি আর্কিটেকচার, আর একটা হচ্ছে আমাদের আসলে urp বা Urban and Regional Planning. এই দুইটা হচ্ছে আসলে বেসিক্যালি কোনো ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট না, ঠিক আছে? সো এই হচ্ছে আর কি কথা। তো কিন্তু হচ্ছে কি তবু আসলে এর গুরুত্ব কম না, কারণ কি? কারণ হচ্ছে তোমরা আসলে পলিসি মেকিং লেভেলে বা প্ল্যানিং লেভেলে হচ্ছে কাজ করবা। সো এই হচ্ছে আর কি ব্যাপার। আচ্ছা, সো আমাদের হচ্ছে ইউআরপির যে কোর্সগুলো আসলে আছে সেটা হচ্ছে আমাদের কি ফার্স্ট অফ অল হচ্ছে আছে আমাদের ফান্ডামেন্টালস অফ প্ল্যানিং। তার মানে হচ্ছে কি তোমার যেহেতু কাজই প্ল্যান করা, সো আমাদের তোমার কিছু কি ফান্ডামেন্টাল জানতে হবে। তার পরবর্তীতে আমাদের আছে হিউম্যান সেটেলমেন্ট ডেভেলপমেন্ট, মানে মানুষ কিভাবে হচ্ছে বসতি গড়ে তুলছে। যেরকম আগে থেকে আমরা জানি যে আমাদের হচ্ছে কি নদী যেখানে থাকতো সেখানে আশেপাশে হচ্ছে মানুষ বসতি গড়ে তুলতো। কারণটা কি? কারণ হচ্ছে কি আমাদের আসলে নদীর যদি আশেপাশে আমি বসতি গড়ে তুলি, সেখান থেকে হচ্ছে কি তোমার আসলে পানি পাওয়ার যে মানে প্রাপ্যতা বা অন্যান্য হচ্ছে বিভিন্ন কিছু সুবিধা, যাতায়াত সুবিধা, এগুলো হচ্ছে কি আমাদের খুব সুবিধা হয়। সো এই জন্য হচ্ছে কি তোমার আসলে এই ব্যাপার সম্পর্কে একটু জানতে হবে যে মানুষ হচ্ছে কিভাবে আসলে এই বসতি গড়ে তোলার যে ইতিহাসটা বা কিভাবে হচ্ছে কাজ করতেছে এগুলা। তার পরবর্তীতে হচ্ছে আমাদের কি সার্ভেইং অ্যান্ড কার্টোগ্রাফি। তো সার্ভেইং মানে কি? সার্ভেইং মানে হচ্ছে জমি মাপামাপি, মাপে মানে হচ্ছে বিভিন্ন সময় তুমি একটু দেখবা যে আশপাশে হচ্ছে তাকালে না তোমার হচ্ছে গিয়ে কিছু মানে অ্যাডভার্টাইজ করে, সেটা হচ্ছে কি করে যে আমাদের হলো এত টাকায় শিখুন জমি মাপার কোর্স, ঠিক আছে? সো এখানে হচ্ছে কি আমাদের বেসিক্যালি ওই বেসিক একটা নলেজ দেওয়া হবে সার্ভেইং কোর্সের মাধ্যমে। আর তার সাথে আসলে আর কি আছে কার্টোগ্রাফি। কার্টোগ্রাফিতে হচ্ছে কি হয় যে আমাদের হচ্ছে কি তুমি যে জায়গাটা মাপলা বা যে জায়গাটা হচ্ছে আমাদের কাজ করতেছো, সো সেখানে হচ্ছে কি আমাদের আসলে বেসিক্যালি একটা ম্যাপ তৈরি করতে হবে। কেন ম্যাপ তৈরি করতে হবে? কারণ হচ্ছে কি পরবর্তীতে তুমি যে কষ্ট করে মাপছো, যাতে করে হচ্ছে এই ম্যাপটা থাকলে নেক্সট কেউ হচ্ছে কি এই ম্যাপ দেখে খুব ইজিলি হচ্ছে বুঝতে পারে যে কোথায় কি আছে, জমিটা কোথায় চওড়া, কোথায় হচ্ছে খাটো, এরকম আর কি জিনিসটা। তো আমি জমি লেভেলে হচ্ছে বলতেছি, এটা শুধু জমি না, তোমার হচ্ছে কি আসলে তোমার দেখো যে জমি লেভেলে বললে অনেকে হচ্ছে মানুষজন একটু মানে মনে করে যে কি নাকি। সো দেখো তোমার হচ্ছে যে কোনো দেশেরই তো একটা ম্যাপ আছে, সো এটা তো হচ্ছে কম গুরুত্বপূর্ণ কাজ না, বা গুগলেরও তো হচ্ছে একটা ম্যাপ আছে। সো এই জিনিসটা হচ্ছে কি আমাদের কিভাবে মানে করতে হয় হাতে কলমে, এই জিনিসটা হচ্ছে তোমরা আসলে শিখবা, ঠিক আছে? আচ্ছা, এর পরবর্তীতে আসলে কি urban planning principles and techniques. তার মানে হচ্ছে তোমার আসলে কি টেকনিক এবং প্রিন্সিপাল নিয়ে তোমাকে কাজ করতে হয় সেগুলো হচ্ছে একটু দেখবা। তারপর হচ্ছে জিআইএস অ্যান্ড রিমোট সেন্সিং। তো জিআইএস হচ্ছে আমাদের খুবই ইন্টারেস্টিং একটা জিনিস, এবং তুমি হচ্ছে দেখবা যে আমাদের হচ্ছে টপ ডিমান্ডিং যে স্কিলগুলো আসলে আছে সেখানে তো অনেকগুলাই হচ্ছে কি আমাদের সিএসসি রিলেটেড বা আমাদের হচ্ছে কম্পিউটার সায়েন্স রিলেটেড, বাট তার ভেতরে একটা কিন্তু আছে জিআইএস, ঠিক আছে? তো জিআইএস হচ্ছে কি ওরা যতটা ভালো বুঝে তার থেকে হচ্ছে তোমরা আসলে আরও বেশি ভালো বুঝবা। কারণ হচ্ছে কি জিআইএস এর মেইন কাজটা কি?
মেইন কাজ হচ্ছে গিয়ে তোমার সার্ভেইং এবং কার্টোগ্রাফির মাধ্যমে তুমি হচ্ছে গিয়ে কি করতে পারো, যে ওই জায়গায় যেয়ে তোমার হচ্ছে গিয়ে জমি টমি মেপে বা জায়গাটা মেপে একটা ম্যাপ তৈরি করতে পারো হাতে কলমে। আর জিআইএস হচ্ছে গিয়ে তোমার এবং রিমোট সেন্সিং এর মাধ্যমে সফটওয়্যার দিয়ে আসলে করতে পারো। এই ক্ষেত্রে তোমার হচ্ছে গিয়ে কাজটা আরও বেশি নিখুঁত হয়। আর রিমোট সেন্সিং করলে আসলে কি হয়, রিমোট সেন্সিং মানে হচ্ছে গিয়ে কৃত্রিম উপগ্রহ থেকে বিভিন্ন হচ্ছে গিয়ে আমরা ছবি তুলবো, সেই ছবি তোলার মাধ্যমে আমরা হচ্ছে ওই জায়গাটার একটা মানে আনুপাতিক ম্যাপ তৈরি করব, এরকম আর কি হচ্ছে জিনিসটা। আরও বিশাল হচ্ছে গিয়ে এরিয়া আছে মানে এই কাজ করার, বাট আমি জাস্ট ছোট করে বলতেছি। আচ্ছা, তার পরবর্তীতে হচ্ছে আমাদের আর কি আছে, কম্পিউটার অ্যাপ্লিকেশন ইন প্ল্যানিং। এখন হচ্ছে তুমি দেখো যে সব জায়গায় আসলে কম্পিউটার চলে আসছে। সো তোমাকে হচ্ছে কি আসলে এখন ওই প্ল্যানিংয়ে খাতা কলমে তো বসে থাকলে হবে না, সেই জন্য হচ্ছে কম্পিউটার অ্যাপ্লিকেশন যেগুলো আসলে আছে সেগুলো হচ্ছে কি তোমাকে একটু শিখতে হবে। আচ্ছা, তার পরবর্তীতে আমাদের হচ্ছে কি housing and real estate development. এখন তোমার হচ্ছে দেখো যে ফার্স্ট অফ অল আমরা হচ্ছে কি আসলে যতই প্ল্যানিং করি না কেন, আমরা হচ্ছে কেন করতেছি, আমরা শহরের জন্য করতেছি, আমরা অঞ্চলের জন্য করতেছি, এই জায়গাগুলোতে মানুষ থাকবে না। সো আমাদের হচ্ছে সেই জন্য সেই হাউজিং এবং রিয়েল এস্টেট ডেভেলপমেন্টটা কীভাবে পসিবল বা কীভাবে করে সেটা হচ্ছে তোমরা আসলে জানবা। আরেকটা আছে আমাদের রুরাল ডেভেলপমেন্ট প্ল্যানিং। তার মানে আমাদের হচ্ছে গিয়ে গ্রামগুলো কীভাবে পরিকল্পিতভাবে শহরে কনভার্ট হয় সেটা হচ্ছে আমাদের একটু জানবা। আচ্ছা, এরপর আসলে কি transportation policy and planning. So first of all হচ্ছে কি এখন একটা জিনিস একটু দেখো যে তোমরা আসলে হচ্ছে গিয়ে এইখানে আমরা যখন একটা শহর বানাচ্ছি বা আমাদের একটা হচ্ছে গিয়ে গ্রাম বা অঞ্চল আসলে আছে, সেখানে কি লাগবে, যাতায়াতের জন্য রাস্তাঘাট লাগবে। সো ট্রান্সপোর্টেশন তোমাকে হচ্ছে প্ল্যান করতে হবে। আচ্ছা, এর পরবর্তীতে আমাদের হচ্ছে planning of tourism and recreational facilities. তার মানে তোমার হচ্ছে কি ওই যে বিভিন্ন সময় তোমরা আসলে কি করো বলো তো, ট্যুর দাও না, অথবা হচ্ছে আমাদের বিভিন্ন জায়গায় ঘুরতে যাও। সো ওই জায়গাগুলোতে আমাদের হচ্ছে গিয়ে কীভাবে আসলে হচ্ছে গিয়ে প্ল্যান করা যায় যে আমাদের হচ্ছে একটা কক্সবাজার আছে, সো এখানে হচ্ছে গিয়ে এই জায়গা থেকে রাস্তা যাবে, বা আমাদের হচ্ছে এই জায়গায় আসলে কিছু হোটেল থাকবে, এই হোটেলের হাইট আসলে এতটুকু হবে, এর পেছনের হোটেলগুলোর হাইট আরও বেশি বড় হবে। তো এই যে আমাদের হচ্ছে গিয়ে তোমার আবার এইখানে আসলে নিরাপত্তা কীভাবে আসলে নিশ্চিত হবে, মানে এই সব কিছু আসলে ম্যানেজ করা বা প্ল্যান করাটা হচ্ছে আমাদের এইখানে পড়ানো হয়, যে আমাদের planning of tourism and recreational facilities. আচ্ছা, এরপর আমাদের হচ্ছে ল্যান্ড ডেভেলপমেন্ট অ্যান্ড ম্যানেজমেন্ট। তার মানে হচ্ছে কি আমাদের কি যে অনেক ক্ষেত্রে আমাদের হচ্ছে গিয়ে দেখা যায় যে আমাদের জমিগুলো আসলে ঠিক মতোভাবে আসলে কাজ করার উপযোগী থাকে না, হয়তো বা রাস্তা বানানোর অথবা হচ্ছে বাড়ি টাড়ি করার। সো সেক্ষেত্রে হচ্ছে গিয়ে তোমার আসলে ওইটাকে ডেভেলপ করতে হয়, তার মানে হচ্ছে সমতল বানাইতে হয়, বা আমাদের হলো জমিতে আসলে যে কাজটা করতে চাই তো সেই কাজটা করার জন্য আমাদের ডেভেলপ করতে হয়। সো এগুলো হচ্ছে গিয়ে আমাদের আসলে করতে হয়, ম্যানেজ করতে হয়। তারপরে হচ্ছে আমাদের আসলে কি, সেটা হচ্ছে আমাদের environmental planning and management.
তার মানে হচ্ছে কি বেসিক্যালি এখানে এনভায়রনমেন্টকে কীভাবে আমি হচ্ছে কি ম্যানেজ করতে পারি তার ক্ষতি না করে, এই জিনিসটা হচ্ছে তোমরা আসলে এখানে শিখবা। এরপরে আমাদের কি আছে? আরবান ম্যানেজমেন্ট অ্যান্ড গভর্নেন্স, তার মানে হচ্ছে গিয়ে তোমার যে শহর শহর ম্যানেজ করা, এখানে হচ্ছে কি আমাদের একটুখানি দেখবা। এর পরবর্তীতে আরবান অ্যান্ড রিজিওনাল ইকোনমিক্স। এখন একটা জিনিস দেখো, তুমি হচ্ছে কি ফার্স্ট অফ অল যে শহরেই হচ্ছে প্ল্যান করো বা আমাদের অঞ্চলেই প্ল্যান করো না কেন, কোনো সমস্যা নাই। বাট আমাদের হচ্ছে ওইখানে কি হয় বলতো, যে যেমন একটা জিনিস দেখো, যে একটা জায়গায় তোমার হচ্ছে সরকারি হলো স্থাপনা তৈরি করছে, ফর এক্সাম্পল কি বলা যায় যে আমাদের হলো ট্যাক্স অফিস। আচ্ছা, তাহলে তুমি হচ্ছে দেখবা যে অটোমেটিকলি তার চারপাশের জমির দাম বেড়ে গেছে এবং তার চারপাশে হচ্ছে গিয়ে খুব ঘনবসতি হচ্ছে গিয়ে মানে বসতি স্থাপন করা শুরু করছে। সো তখন হচ্ছে ওইখানে কি একটা ইকোনমিক্স হচ্ছে মানে ইকোনমি ডেভেলপ হয়ে গেল। সো তোমার হচ্ছে কি এরকম যেখানে তুমি আসলে প্ল্যান করতেছো সেখানে কি লেভেলে আসলে ইকোনমিটা তৈরি হবে বা ইকোনমির সাইজটা আসলে কত বড় হবে, তো এই জিনিসপত্র নিয়ে হচ্ছে কি তোমার আসলে এখানে দেখা হয়। তারপরে আমাদের কি natural hazards and disaster management. এখন হচ্ছে কি তোমার মনে করো যে আমরা হলো হচ্ছে কি চিন্তা করলাম পাহাড়ি একটা এলাকায় যে আমাদের হচ্ছে কি ঢাকা শহরটাকে ট্রান্সফার করে ফেলবো, ওকে, কথার কথা। তো এখন হচ্ছে কি আমাদের আসলে ওইখানে কি যে পাহাড় ধস, তার পরবর্তীতে আরো হচ্ছে বিভিন্ন ধরনের দুর্যোগ আসলে হয়, যেটা আসলে হচ্ছে মানে ওই পাহাড়ি এলাকা থেকে ঢাকায় হওয়ার পসিবিলিটিটা আসলে কম। তো তোমার হচ্ছে কি এই ধরনের আসলে ডিজাস্টার আসলে ম্যানেজ করে কীভাবে আসলে কাজ করা যায় সেই জিনিসটা হচ্ছে আমাদের এখানে শেখানো হয়, যে আমাদের হলো মানে ন্যাচারাল হ্যাজার্ডস অ্যান্ড ডিজাস্টার ম্যানেজমেন্টে, অর্থাৎ হচ্ছে বেসিক্যালি কোথায় আসলে হচ্ছে কি তোমার দুর্যোগ কেমন হতে পারে এবং সেই দুর্যোগের উপরে আমাদের হচ্ছে সেইখানে উঁচু উঁচু বিল্ডিং করা যাবে নাকি আমাদের নিচু নিচু বিল্ডিং করতে হবে, বা কোথায় ভূমিকম্প বেশি হইতে পারে, এই সেই ক্ষেত্রে হচ্ছে কি আমাদের ফ্যাক্টর অফ সেফটি কতটুকু ধরতে হবে। সো এই জিনিসপত্রগুলো হচ্ছে কি তোমার আসলে এখানে পড়ানো হবে। আচ্ছা, এর পরবর্তীতে হচ্ছে তোমার দেখো যে আমাদের হলো এতক্ষণ পর্যন্ত আমরা কিছু ডিপার্টমেন্টাল কোর্স পড়তেছিলাম, মানে সেখানে হচ্ছে কি আমাদের বেসিক্যালি ইউআরপিতে কি কি পড়ানো হয় বা urp রিলেটেড হচ্ছে আমাদের কোর্স। আর এখন হচ্ছে কি আমাদের নন ডিপার্টমেন্টাল কিছু কোর্স হচ্ছে এখানে আসলে পড়তে হয়। কেন আসলে পড়তে হয় সেটা হচ্ছে বলি। ফার্স্ট তোমার হচ্ছে কি urp দিয়ে তুমি হচ্ছে একটা প্ল্যান আসলে দাঁড় করাই ফেললাম, দেন হচ্ছে কি তোমার আসলে কি করবে বলো তো, ওই প্ল্যানের উপরে তোমার হচ্ছে বাড়ি ঘরে আর্কিটেকচারাল হচ্ছে গিয়ে তোমার আসলে কি প্ল্যান বানাইতে হবে। এর পরবর্তীতে হচ্ছে সেইখানে কি করতে হয় বলতো, সেই আর্কিটেকচারাল প্ল্যান অনুসারে স্ট্রাকচারাল প্ল্যান এবং ডিজাইন করবে হচ্ছে একজন সিভিল ইঞ্জিনিয়ার। সো তোমার সেই জন্য হচ্ছে একজন আর্কিটেক্টের সাথেও কাজ করতে হবে, তোমাকে হচ্ছে একজন সিভিল ইঞ্জিনিয়ারের সাথে আসলে কাজ করতে হবে। তো বেসিক্যালি হচ্ছে কি সেই জন্য আর্কিটেকচারে তোমার এই চারটা কোর্স আসলে পড়বা, মানে চারটা কোর্স না, মানে হচ্ছে কি এই চারটা কোর কনসেপ্ট। সেটা হচ্ছে আমাদের কি, সেটা হচ্ছে আমাদের গ্রাফিক্স ফর প্ল্যানার্স, তার মানে হচ্ছে কি আসলে প্ল্যানার যারা আসলে তোমরা হবা তাদের জন্য হচ্ছে গ্রাফিক্সের কিছু হচ্ছে কাজ, যাতে করে হচ্ছে তোমরা বুঝতে পারো যে আর্কিটেক্টরা কীভাবে হচ্ছে গ্রাফিক্সের কাজ করে বা কীভাবে তারা থিঙ্কিং করে। নেক্সট হচ্ছে আমাদের এলিমেন্ট অফ আর্কিটেকচার, তার মানে হচ্ছে কি তোমার আর্কিটেকচারের বিভিন্ন এলিমেন্ট সম্পর্কে আসলে জানবা। নেক্সট হচ্ছে আমাদের ল্যান্ডস্কেপ প্ল্যানিং অ্যান্ড ডিজাইন, তার মানে হচ্ছে তোমাকে আসলে কি যে ল্যান্ডস্কেপে হচ্ছে কীভাবে প্ল্যান এবং ডিজাইন করতে হয় সেটা। নেক্সট হচ্ছে আরবান ডিজাইন, শহরের ডিজাইনটা। আচ্ছা, আর সিভিল ইঞ্জিনিয়ার হচ্ছে কি যে তুমি হচ্ছে কি আর্কিটেকচার এবং মানে এবং তুমি দুজন মিলে হচ্ছে মনে করো যে তোমার সব প্ল্যান করা শেষ। বাট আমাদের হচ্ছে একজন সাধারণ মানুষ বা হচ্ছে কি আমার মানে যে কোনো মানুষ কিছু কি দেখবে? দেখবে না। তোমার প্ল্যান আছে, তোমার হচ্ছে কম্পিউটারে আছে বা তোমার হচ্ছে খাতায় আছে, বাট সেটা এক্সিকিউট করতে হবে। তো সেটা এক্সিকিউট করার জন্য একজন সিভিল ইঞ্জিনিয়ার লাগবে। তো সেই জন্য হচ্ছে তোমার দেখো যে ফার্স্ট অফ অল কি লাগবে, সেটা হচ্ছে কনস্ট্রাকশন ম্যাটেরিয়ালস হচ্ছে তোমাকে সেই জন্য পড়বা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের কিছু কোর্সের ভেতরে। তার পরবর্তীতে আমাদের হচ্ছে এলিমেন্টস অফ সলিড মেকানিক্স, যেটা হচ্ছে বলা যায় সিভিল ইঞ্জিনিয়ারিং এর একেবারে কোর কনসেপ্ট, মানে যেখানে হচ্ছে গিয়ে তোমার যদি এক কথায় বলি সেটা হচ্ছে গিয়ে তোমরা যে ওই যে গণিতের স্থিতিবিদ্যা পড়ো না, এবং হচ্ছে গিয়ে আমাদের আসলে ফিজিক্সে তোমার হলো বলবিদ্যা, সো ওইটা হচ্ছে গিয়ে দুইটা মিলায় মিশায় একটা হচ্ছে জিনিস হলো সলিড মেকানিক্স, বাট একটু আপার লেভেলে, আর কিছু না। আচ্ছা, তার পরবর্তীতে আমাদের কি elements of civil engineering structure, এটা হচ্ছে তোমরা জানবা। আর নেক্সট হচ্ছে বেসিক এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিং, সো সেটা হচ্ছে গিয়ে তোমরা সব জানবা। সো এমনিতে হচ্ছে তোমরা হয়তোবা যদি সিভিলের সাবজেক্ট রিভিউ ক্লাসটা দেখে থাকো তাহলে হচ্ছে তোমরা জানো যে এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্টটা আসলে আছে সেটা হচ্ছে সিভিলের একটা হচ্ছে গিয়ে পার্ট। সো সেই জন্য হচ্ছে গিয়ে তোমার এটাকে আসলে সিভিলের ভেতরে রাখা হয়েছে। আচ্ছা, সো এর পরবর্তীতে আমাদের নন ডিপার্টমেন্টাল কোর্স। সো তুমি দেখো ফার্স্ট অফ অল তুমি হচ্ছে গিয়ে ইউআরপিতে আসলে পড়লা এবং তুমি হচ্ছে আর্কিটেক্ট এবং সিভিল ইঞ্জিনিয়ার যারা আসলে আছে তাদের সাথে আসলে কাজ করলা, ওকে গুড। সো এখন হচ্ছে কি তোমার আসলে যে মানে হিউম্যান রিসোর্স তাহলে কেন দরকার? এর কারণ হচ্ছে তোমার বেসিক্যালি পলিসি মেকিং লেভেলে যখন তুমি থাকবা তো তখন হচ্ছে কি অলওয়েজ যে তোমার সাথে আসলে খুব মানে স্মার্ট মানুষজন থাকবে বা আমাদের হচ্ছে কি আসলে সবসময় যে তোমার সাথে খুব হচ্ছে গিয়ে ইঞ্জিনিয়ার মানুষজন থাকবে এরকম তো আসলে না। তোমাকে তো হচ্ছে গিয়ে দেখা যাবে যে কিছু পলিটিশিয়ানদের সাথে কাজ করতে হচ্ছে, তোমাকে হয়তোবা দেখা যাবে যে হচ্ছে গিয়ে তোমার বিভিন্ন লোকাল মানুষজনদের সাথে কাজ করতে হচ্ছে। সো সেই জন্য হচ্ছে গিয়ে তোমার আসলে কি এরকম কিছু হিউম্যানিটিস কোর্স হচ্ছে পড়তে হয়। সো ইংলিশ কেন পড়তে হবে? কারণ হচ্ছে তুমি যদি বাইরে যেতে চাও বা আমাদের হচ্ছে গিয়ে একটা কোনো বড় প্রজেক্ট হয়, মনে করো মেট্রো রেল বা হচ্ছে গিয়ে পদ্মা সেতু, সো তখন অবভিয়াসলি বাইরে থেকে হচ্ছে অনেক মানুষজন আসলে আসবে, সো তাদের সাথে কমিউনিকেট করতে হবে। তার পরবর্তীতে micro economics and macro economics, so এই দুটো হচ্ছে কনসেপ্ট খুবই ইন্টারেস্টিং একটা জিনিস। সো এই দুটো হচ্ছে তোমরা আসলে জানবা। এর কারণ হচ্ছে কি যে ফার্স্ট অফ অল একটা যখন শহর ডেভেলপ হচ্ছে সেখানে ইকোনমিটাও তো আসলে ডেভেলপ হচ্ছে এবং সেই অনুযায়ী হচ্ছে আমাদের আসলে কি চেঞ্জ হচ্ছে। সো সেটা হচ্ছে তোমাকে বুঝতে হবে। তারপর পাবলিক ফাইন্যান্স, এর পরবর্তীতে হচ্ছে সোশ্যাল সাইকোলজি। তার মানে হচ্ছে কি যে একটা জায়গায় হচ্ছে তোমরা আসলে প্ল্যান করতেছো, সেই জায়গাটার মানুষের হচ্ছে কি তোমার মানে কি মনে করে বা আমাদের তাদের পারসেপশনটা কি, সেগুলো হচ্ছে তোমাকে আসলে জানতে হবে, সেই জন্য সোশ্যাল সাইকোলজি। তারপর political science and local government, তার মানে লোকাল গভর্নমেন্ট কীভাবে চলতেছে বা আমাদের হচ্ছে পলিটিক্যাল সায়েন্সটা আসলে হচ্ছে কি এখানে কীভাবে কাজ করতেছে, যে আমাদের পলিটিক্সটা আসলে কি, কীভাবে হ্যান্ডেল করতে হবে, এসবই হচ্ছে তোমাকে আসলে জানতে হবে। আচ্ছা, সো এর পরবর্তীতে জব হচ্ছে গিয়ে কি পার্সপেক্টিভ। ওকে, সো এখন হচ্ছে তুমি একটু দেখো যে ফার্স্ট অফ অল আগেই বলে রাখি, এখানে হচ্ছে সাবজেক্ট রিভিউ যে কয়টারই আসলে দেওয়া থাকুক না কেন, কিংবা হচ্ছে কি তোমরা আসলে যেখানে আসলে যে যেখানেই পড়ো না কেন কোনো সমস্যা নাই। তোমরা হচ্ছে কি যে কোনো সাবজেক্টে অনার্স করলেই বিসিএস এর যে সকল জেনারেল ক্যাডারগুলো আসলে আছে, যেরকম অ্যাডমিন কিংবা পুলিশ বা আনসার বা সহ হচ্ছে কি আরও যেগুলো আসে, এবং তার পরবর্তীতে কি কি আছে, যেরকম হচ্ছে কি তোমার মনে করো যে বিভিন্ন ব্যাংকের চাকরি, এরকম হচ্ছে কি কিছু টিপিক্যাল চাকরিগুলো আসলে আছে যেগুলাতে আমাদের হচ্ছে কি কোনো সাবজেক্ট আসলে ম্যাটার করে না, বুঝছো? সো সেই ক্ষেত্রে হচ্ছে কি আমাদের তুমি যে সাবজেক্টটাই পড়ো তুমি সব ক্ষেত্রেই হচ্ছে তোমার আসলে ওই বিসিএস ওই জেনারেল ক্যাডারগুলো কিংবা ব্যাংকের চাকরি বা অন্যান্য যে সকল সাধারণ চাকরিগুলো আসলে আছে সেটা হচ্ছে করতে পারবা। সো তোমার যদি হচ্ছে ইচ্ছা থাকে, সো সেক্ষেত্রে হচ্ছে কি আসলে বলা যায় যে তুমি যে কোনো সাবজেক্টে পড়ো কোনো সমস্যা নাই। বাট এখন হচ্ছে আমরা এখানে একটু আলোচনা করব ইউআরপিতে পড়লে urp স্পেসিফিক আমাদের হচ্ছে যে জবগুলো তোমরা করতে পারবা সেগুলো নিয়ে। সো ফার্স্ট হচ্ছে আমাদের কি রাজউক, তারপর হচ্ছে কি ইউডিটি, তারপর এলজিইডি, সিটি কর্পোরেশন, এগুলোতে আমাদের হচ্ছে কি যেগুলো আছে এখানে হচ্ছে তোমরা প্ল্যানার হিসেবে হচ্ছে কাজ করতে পারবা। তার পরবর্তীতে হচ্ছে কি যে তোমরা ইন্টারন্যাশনাল বিভিন্ন ডেভেলপমেন্ট অর্গানাইজেশনগুলোতে হচ্ছে কাজ করতে পারবা, যেরকম ইউএনডিপি, তারপর ওয়ার্ল্ড ব্যাংক, তার পরবর্তীতে হচ্ছে ইউএন হ্যাবিটেট, এডিবি, গিজ, এরকম হচ্ছে কি বেশ কিছু জায়গায়। কারণ তো ওয়ার্ল্ড ব্যাংকের মানে ওয়ার্ল্ড ব্যাংকের কিন্তু অনেক প্রজেক্ট থাকে, ঠিক আছে? সেখানে কিন্তু হচ্ছে গিয়ে তোমার এই ওয়ার্ল্ড ব্যাংক কি করে, মানে আমরা হচ্ছে চিন্তা করি ওয়ার্ল্ড ব্যাংক একটা হচ্ছে আমাদের ব্যাংক যাদের অনেক টাকা আছে, যারা বিভিন্ন দেশের লোন দেয়। Okay, that's true. But যখন হচ্ছে আমাদের লোন দেয় তারা আসলে কি করে বলতো, সেই প্রজেক্ট হচ্ছে কি আমাদের অ্যানালাইসিস করতে হয়। সো তাদের নিজস্ব হচ্ছে কিছু প্ল্যানার বা নিজস্ব কিছু ইঞ্জিনিয়ার, নিজস্ব কিছু আর্কিটেক্ট থাকে, বুঝছো? সো এখানে হচ্ছে তোমরা আসলে কাজ করার সুযোগ পাবা। আচ্ছা, এরপর প্রাইভেট সেক্টর। তো প্রাইভেট সেক্টরে হচ্ছে কি আমাদের দেখবা যে বিভিন্ন রিয়েল এস্টেট কোম্পানি আছে, যেরকম হচ্ছে কি আমাদের কি যে বসুন্ধরা, তার পরবর্তীতে হচ্ছে শেলটেক, এই সকল জায়গাতে আমাদের হচ্ছে টুকটাক প্ল্যানার লাগে। সো তোমরা সেখানে হচ্ছে আমাদের কাজ করতে পারো। এর পরবর্তীতে আমাদের হচ্ছে কি যে first of all environmental consultant হিসেবে হচ্ছে বিভিন্ন জায়গায় কাজ করতে পারো যদি তোমার সেই স্পেসিফিক নলেজ অনেক বেশি থাকে। এর পরবর্তীতে হচ্ছে কি তোমার বিভিন্ন ধরনের একাডেমিয়া বা রিসার্চে আসলে যাইতে পারো। যেরকম হচ্ছে মনে করো যে তোমার হলো যদি রেজাল্ট অনেক ভালো থাকে ইউনিভার্সিটি লেভেলে, তাহলে হচ্ছে বিভিন্ন ইউনিভার্সিটিতে তোমরা হচ্ছে urp ডিপার্টমেন্টে জয়েন করতে পারো। এবং হচ্ছে কি তোমরা আবার অন্যদিকে আসলে যাইতে পারো, সেটা কি রিসার্চের দিকে। সেটা মানে সেই স্কোপটা হয়তো বাংলাদেশে কিছুটা কম, বাট হচ্ছে দেশের বাইরে বেশ বেশি আছে। এর পরবর্তীতে হচ্ছে কি আরও একটা জিনিস আসলে আছে, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে আমাদের যে ওই যে বিভিন্ন ধরনের টক হয়, অর্থাৎ হচ্ছে কি বিভিন্ন ধরনের বড় বড় মানুষজন হচ্ছে কথাবার্তা বলে। এর ভিতরে একটা কি হইতে পারে, যে একটা হইতে পারে আমাদের হচ্ছে কি যে পলিসি আমাদের হলো থিঙ্ক ট্যাঙ্ক সিপিডি কিংবা হচ্ছে বিআইজিডি। সিপিডি হচ্ছে কি আমাদের সেন্ট্রাল ফর পলিসি মানে ডায়ালগ। সো এগুলোতে আমাদের হচ্ছে কি বেসিক্যালি আসলে তুমি এই আরবান প্ল্যানার হিসেবে আসলে কাজ করতে পারো। সো এই হচ্ছে আর কি ব্যাপার। সো আমি হচ্ছে কি এখানে আসলে মানে বেসিক্যালি মানে ই করলাম যে ডিসক্লোজ করলাম বা আমাদের একটু বললাম যে ইউআরপিতে পড়ে urp রিলেটেড আসলে কি ধরনের হচ্ছে কি জব তুমি করতে পারো। বাট আমি আগেই হচ্ছে বলে দিছি যে কিছু কিছু হচ্ছে কি স্পেসিফিক জব বাংলাদেশ মানে কনটেক্সটে আছে, যেগুলাতে তুমি হচ্ছে যে সাবজেক্টেই পড়ো তুমি হচ্ছে কি আসলে মানে ওইখানে জব করতে পারবা। যেরকম হচ্ছে কি তোমার বিসিএস জেনারেল ক্যাডারগুলো কিংবা হচ্ছে কি আমাদের ব্যাংক জব হাবিজাবি এগুলো, বুঝছো? সো এই হচ্ছে আর কি ব্যাপার। সো এই হচ্ছে আমাদের গেল। সো এখন হচ্ছে কি আমাদের যারা আসলে তোমরা এই urp নিয়ে খুব বেশি ইন্টারেস্টেড বা ফ্যাসিনেটেড, সো তাদের জন্য হচ্ছে welcome. So welcome to future planners. Thank you.